আলোচনা করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কয়েকটি রাতের কসম খেয়ে মানুষদেরকে আল্লাহ তাআলা কিছু জিনিস জানিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরাতুল ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। আল্লাহ 10 রাতের কসম এখানে খেয়েছেন, 10টা রাতের কসম। মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা, লম্বা ব্যাখ্যা করেছেন, 10 রাতের কসম আল্লাহ কেন খেলো? আল্লাহ তো 10 দিনের কসম খেতে পারত, ওয়ালায়ালিন আশর আল্লাহ কেন বললেন সূরাতুল ফজর? এই বিষয়টাকে সংক্ষিপ্ত আকারে, সংক্ষিপ্ত টাইমে আপনাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনারা জানেন, আমাদের সামনে জিলহজ মাস, কোরবানির মাস আসতেছে। এই জিলহজ মাসের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। জিলহজ মাসের প্রথম 10 রজনীর ফজিলত নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল সাহাবী হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আগেরকার নবীগণের হায়াত ছিল 1000 বছর, শত শত বছর, উম্মতদের বয়স ছিল 1000 বছর, তারা আমল বেশি বেশি করেছে। কিন্তু আমরা শেষ নবী, আপনার উম্মত হয়ে আমরা দুনিয়াতে এসেছি, আমাদের গড় আয়ু 60 বছর, 65 বছর, বড় জোর 100 বছর। এখন অন্যান্য নবী, অন্যান্য আগের যুগের নবীরা 1000 বছর বাঁচত, তার উম্মতরা বাঁচত 500 বছর, 1000 বছর। যেমন বনি ইসরাইলের দিকে আপনি তাকালে দেখবেন 800-900 বছর এগুলো অ্যাভেলেবেল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, তারা তো আমল বেশি করে, আমল বেশি করার কারণে তারা জান্নাতে তাড়াতাড়ি যাবে, তাদের আমলটা মিজানের পাল্লা খুব তাড়াতাড়ি ভারী হবে। কিন্তু আমাদের জিন্দেগিতে 60-65 বছর বয়সে গুনাহ আছে 30 বছরের, শেষ বয়সে এসে মানুষ আমল করে, এই 60-65 বছর আমল করে কিভাবে আমরা তাদের আগে জান্নাতে যেতে পারি? এই কিছু কথা আপনি আমাদেরকে বলেন। আপনি দেখেন আমাদের সমাজের বর্তমান অবস্থা কি। আমাদের মতো যারা ইয়াং জেনারেশন আছে, তাদের চিন্তা হচ্ছে টাকা পয়সা খরচ করে আমরা ডাক্তার হব, তাদের চিন্তা হচ্ছে টাকা পয়সা খরচ করে আমরা ইঞ্জিনিয়ার হব, তাদের চিন্তা হচ্ছে আমরা টাকা পয়সা খরচ করে আমরা বড় ডক্টর হতে পারি, পাইলট হতে পারি, দেশের শীর্ষ স্থানেও যেতে পারি। এই সেম থিমটা এখন বর্তমান মা বাবার ভিতরে ঢুকছে। সন্তানদেরকে টাকা পয়সা খরচ করায় 30-35 বছর লেগে যায় একটা ছেলেকে সেটেল করাইতে, ঠিক কি না? কথাগুলো একটু বুঝবেন, নিজের সাথে মিলাবেন, আমি কি বলতে চাচ্ছি বুঝে নেবেন।
আমার মূল কথা হচ্ছে, 65 বছর, 70 বছর জিন্দেগি আমরা আমল করলাম, এর মধ্যে 30-40 বছর আমাদের দুনিয়াতে কেরিয়ার গড়তে ধ্বংস হয়ে যায়। আবার এই কেরিয়ার গড়ার পিছনে সবচাইতে বড় জিনিসটা কি? 30 বছর, 35 বছর, 40 লক্ষ, 50 লক্ষ টাকা খরচ করে একটা ছেলেকে, কথার কথা, আপনি পাইলট বানালেন। এখন যেই অবস্থা আমাদের দেশের, আপনার যত এডুকেশন সার্টিফিকেট থাকুক, যদি আপনার টাকার জোর না থাকে, আপনি চাকরি পাবেন না। ঘুষ দিলে চাকরি। হিসাবটা মেলান, 30-35 বছর চলে গেল আপনার পড়াশোনা করতে, নিজেকে এডুকেটেড করতে। কিছু মানুষ ভাগ্যক্রমে অটোমেটিকলি নিয়ম অনুসারে চাকরি হয়, আবার কিছু মানুষ আছে যোগ্যতা আছে কিন্তু মামা খালা টাকা ছাড়া চাকরি হয় না, ঘুষ দিয়ে চাকরি হয়। মানলাম চাকরি হলো 30-35 বছর, এই 30-35 বছর আমল করার যে কি বিষয়টা তার ভিতরে নাই, যেটা আমাদের সমাজে বর্তমান ঘটতেছে, এগুলো আমরা এখন চোখে দেখতেছি। এরপরে 30 বছর চিন্তা করে আমার বাবা মা যেই টাকা খরচ কইরা, 30 লক্ষ টাকা খরচ কইরা আমাকে ডাক্তার বানাইলো, পরবর্তী 30 বছরে চিন্তা করে এই 30 লক্ষ টাকার গ্যাপ আগে পূরণ করতে হবে। আমাদের দুনিয়ার পিছনে ছোটার সিস্টেমটা বলতেছি। এক সময় ওই মানুষটার কাছে মালাকুল মাউত আজরাইল হাজির হয়, ওই মানুষটা আমল করতে চায় না। এটা এক নাম্বার ধাপ। দ্বিতীয় নাম্বার ধাপ হচ্ছে, আমাদের সমাজের মানুষ আরেকটা কনসেপ্ট তারা ধরে যে জোয়ানকালে আমাদের ইবাদত করার দরকার নাই, বৃদ্ধ হলে, মুরব্বী চাচা যে সময় হব, 40-50 বছর হবে, তখন আল্লাহকে ডাকবো। এই দুইটা কনসেপ্ট থাকার কারণে আমাদের সমাজ দিন দিন ধ্বংস হচ্ছে। আপনি মনে কইরেন না এই চিন্তা আপনি করতেছেন, সাহাবায়ে কেরাম ঠিক এই সমস্ত চিন্তা করেই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য নবীগণ 500 বছর, 1000 বছর বাঁচছে, তার উম্মতগণ বেশি বেশি আমল করছে, জান্নাতে চলে যাবে, আমাদেরকে কিছু আমল শিখায়া দেন, শর্ট কোর্সে যেন আমরা জান্নাতে যেতে পারি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী হাজির হয়ে আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, আপনার পূর্বে যারা নবী হয়েছিল তারা তো অনেক বছর দুনিয়াতে ছিল, তাদের উম্মতরা তো 500 বছর, 800 বছর দুনিয়ার মধ্যে চলাফেরা করেছে, ইবাদত করেছে। আল্লাহ যখন হাশরের ময়দানে মিজানের পাল্লা হাজির করে ফেলবেন, তখন তো 800 বছর যেই মানুষটা দুনিয়ার মধ্যে বসবাস করেছে, কোনো মানুষ যদি 800 বছরের মধ্যে শুধু ইবাদত করে, ওই মানুষটা তাড়াতাড়ি জান্নাতে যাবে। আর আমরা তো মাত্র 70 বছর আমল কইরা কি তাদের আগে জান্নাতে যেতে পারবো কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সুসংবাদ জানালেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আমার আল্লাহ আমাকে এমন সুসংবাদ জানিয়ে দিয়েছেন, আমার উম্মতের মধ্যে যদি কোনো মানুষ মাত্র জিলহজ মাসের 10 দিনের কয়েকটা আমল রয়েছে, সেই আমল যদি করে, আল্লাহ তাআলা বলেছেন অন্যান্য নবীর উম্মতের চাইতে আমলের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিলহজ মাসের এই 10 রাত, এই জন্য আল্লাহ তাআলা ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, 10 রাতের কসম খাইছে। কথা বুঝেন, এই জিলহজ মাসের <clears throat> দশকের ফজিলত সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়াতে সমস্ত আমল এক পাল্লায় থাকবে, কিন্তু আমার বান্দা যখন জিলহজ মাসের 10, এই যে রাতের কসম খাইছে, এই দিনগুলিতে যদি যেই যেই আমলের কথা বলা হয়েছে তারা যদি করতে পারে, দুনিয়ার সমস্ত আমলের চাইতে এই জিলহজ মাসের 10 দিনের আমল আমার কাছে সবচাইতে গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ। তাহলে এই জিলহজ মাসের গুরুত্ব আছে না নাই? আছে। দেখেন, এই জিলহজ মাসে কোরবানির বাণী, জিলহজ মাসে কোরবানি হয়, আমাদের সমাজে মানুষ কোরবানি দেয়। এই কোরবানির ইতিহাস অনেক লং, আপনারা সবাই জানেন। আদম আলাইহিস সালাম থেকে আসছে, হাবিল কাবিলের ইতিহাস সবাই জানেন। এগুলা পুরাতন ওয়াজ, এগুলা টানা আপনাদের সামনে উদ্দেশ্য নয়।